আপনার জীবনে যেটা প্রতিদিন ভালো ঘটছে, প্রতিদিন যে ঘটনাটা আপনার ভালো, আপনার গোটা দিনের মধ্যে যে একটা ঘটনা ভালো আছে, ধরেন সেদিন আপনার ইনকামটা বেশি হয়েছে, আপনার ব্যবসাটা সেদিনই ভালো হয়েছে, এই ভালো দিকগুলোকে, বা আপনার ফ্যামিলিতে আপনার ছেলে সেদিনই ভালো রেজাল্ট করেছে, বা আপনার ছেলে কোনো খেলাতে জিতেছে, ক্রিকেট, ফুটবল, আপনাকে এসে বলল, বাবা আমরা খেলায় জিতেছি, আমাদের দল জিতেছে। এই ভালো দিকগুলোকে আপনি মনে রাখুন। ভালো দিকগুলোকে সবসময় বেশি বেশি করে মনে রাখুন, তখন আপনার শরীর, স্বাস্থ্য, মন সবই ভালো থাকবে। আজকের দুনিয়াতে বেশিরভাগ মানুষের হার্ট অ্যাটাক, বেশিরভাগ মানুষের। কারণ আজকের মানুষগুলো বিভিন্ন রকম ফ্রাস্ট্রেশনে ভুগছে। পাশের বাড়ি দোতলা হয়ে গেল, আমার নাই, পাশের বাড়িতে এসি, আমার নাই। এই যে ফ্রাস্ট্রেশন, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আপনার যেটা আছে, মহান সৃষ্টিকর্তা আপনাকে যেটা দিয়েছে সেটা দিয়ে আপনি সুখী থাকুন। দেখুন আপনার শরীর ভালো থাকবে, আপনার শারীরিক যে কলকবজা, হার্ট, লিভার, ফুসফুস, কিডনি সবই ঠিক থাকবে। কারণ আমাদের মুডের উপরে, আমাদের শরীরের মুডের উপরে, আমাদের শরীরের ভিতরকার যেসব অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে তাদের ভালো থাকা না থাকার ব্যাপার আছে। আপনার মুড যদি ভালো থাকে, আপনি যদি সবসময় হাসি খুশি থাকেন, আপনার শরীর ভালো থাকবে, আপনার হার্ট ভালো থাকবে, আপনার কিডনি ভালো থাকবে। এবং কোন কারণে কোন অঙ্গর উপরে ইফেক্ট পড়ে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শোনাবো। এই ভিডিওর মূল বক্তব্য যেটা ছিল, আপনাকে লোকে যতভাবেই দুঃখ দেখ না কেন সেটাকে আপনি সবসময় মনে করে বেড়াবেন না, প্রতিশোধের আগুন মনে চাপিয়ে রাখবেন না। আপনি খারাপ কথাগুলোকে ভুলে যান এবং আপনার জীবনে প্রত্যেকটা মুহূর্তে যে ভালো ছোট বড় কিছু হচ্ছে সেটাকে আপনি বারবার মনে করুন যে আজ আমার এই ছোট কাজটা ভালো হয়েছে। সবাইকে সালাম, হিন্দুদেরকে নমস্কার।